আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে অভিবাসীদের অনেকগুলো তথ্য যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। নিজে জানুন, একজন ভাই বোনকে এই তথ্যটি জানান ভিডিওটি শেয়ার করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছিলেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ কমেন্টসের রিপ্লাই করা হবে। আপনার কাছে অভিবাসীদের কোনো ইনফরমেশন থাকলে তাও জানাতে পারেন, কারণ আপনার এই ইনফরমেশনগুলো জানার অপেক্ষায় রয়েছে বহু মানুষ। জীবন এবং জীবিকার সন্ধানে আরো উন্নত ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিদের ইউরোপে যাওয়ার যে প্রবণতা, এটি কমছে না, প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। যদিও ইউরোপের দেশগুলো তাদের বর্ডার বা অবৈধভাবে আসা সীমান্তে কঠোর অবস্থান, অবৈধভাবে অভিবাসীদেরকে বিতাড়িত করার নতুন নতুন পরিকল্পনা নিয়ে ব্যস্ত। তার মধ্যে নতুন করে আলোচনায় রয়েছে বিভিন্ন মানবাধিকার সংগঠন বিরোধী কার্যক্রমে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো জড়িত থাকা। একজন সৌদি মানবাধিকার কর্মীর বহিষ্কার ঠেকাতে বুলগেরিয়ার প্রতি বিশটি সংস্থার আহ্বান এরই মধ্যে আন্তর্জাতিকভাবে আলোচনায় এসেছে। মানবাধিকার কর্মীদের কাজ কি তা আপনারা অবগত রয়েছেন। যারা শরণার্থী বিষয়ক তথ্য ইনফরমেশনগুলো জানতে চান বা আমাদের ভিডিওগুলো দেখেন। সৌদি মানবাধিকার কর্মী আব্দুর রহমান আল খালেদিকে বুলগেরিয়া থেকে সৌদি আরব ফেরত না পাঠাতে এবং তৃতীয় কোনো দেশে পুনর্বাসনের সুযোগ দিতে সোফিয়ার প্রতি আহ্বান জানিয়েছে বিশটি মানবাধিকার সংগঠন। সোমবার প্রকাশিত সংস্থাগুলোর যৌথ বিবৃতিতে বলা হয়েছে, আল খালেদি যদি সৌদি আরবে ফেরত যান, তিনি সেখানে নির্বিচারে আটক, নির্যাতন এবং অন্যায়ভাবে বিচারের সম্মুখীন হতে পারেন। আল খালেদি দুই হাজার তেরো সালের নিজ নিজের নিরাপত্তার কথা ভেবে সৌদি আরব ছেড়েছিলেন। তিনি বিভিন্ন দেশে শরণার্থী থাকা অবস্থায় মানবাধিকার নিয়ে কাজ চালিয়ে যান এবং খ্যাতনামা সাংবাদিক জামাল খাশোগজির অনলাইন আন্দোলন বিউস আর্মিতে সক্রিয় ভূমিকা রাখেন। দুই হাজার আঠারো সালে খাশোগজিকে হত্যাকাণ্ডের পর তিনি বুলগেরিয়া প্রবেশ করেন এবং দুই হাজার একুশ সালে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করেন। দুই হাজার বাইশ সালে বুলগেরিয়া শরণার্থী বিষয়ক কার্য কার্যালয় তার আশ্রয় আবেদন প্রত্যাখ্যান করে। দপ্তরটি জানায়, সৌদি আরব বেশ কিছু সামাজিক সংস্থার মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠার উদ্যোগ নিয়েছে। আল খালিদি বুলগেরিয়া কর্তৃপক্ষের এই সিদ্ধান্তের বিরুদ্ধে সুপ্রিম অ্যাডমিনিস্ট্রেটিভ কোর্ট আপিল করেছেন, যার রায় এখনও মুলতবি রয়েছে। দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে বুলগেরিয়া জাতীয় নিরাপত্তা সংস্থা আল খালিদির বিরুদ্ধে বহিষ্কারের আদেশ জারি করে। পরবর্তীতে একুশে অক্টোবর দুই হাজার চব্বিশে সোফিয়ার প্রশাসনিক আদালত এই আদেশ বহাল রেখে তাকে জোরপূর্বক সৌদি আরবে পাঠানোর নির্দেশ দেয়। তবে আল খালিদির আইনজীবী জানিয়েছেন, তার আশ্রয় আবেদন সংক্রান্ত আপিল প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত এই বহিষ্কার কার্যকর করা যাবে না। হিউম্যান রাইটস ওয়াচের গবেষক জয়ী শিয়া বলেছেন, বুলগেরিয়া যদি খালিদিকে সৌদি আরব ফেরত পাঠায় তাহলে তারা আন্তর্জাতিক ইউরোপীয় আইনের লঙ্ঘন করবে এবং সৌদি সরকারের দমন নীতির সহযোগী হয়ে উঠবে।
দর্শক, এটি এক উদাহরণ যে একজন অভিবাসীকে কিভাবে বুলগেরিয়া পাঠাচ্ছে। সাম্প্রতিক সময় আপনারা জানেন যে বুলগেরিয়া সেনজেনভুক্ত দেশের তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। এই প্রতিটি অভিবাসীদের সাথে যে ইউরোপের দেশগুলো প্রতিনিয়তই এ ধরনের আচরণ করছে তা অনুমান আপনারা অলরেডি করে ফেলছেন, যেখানে সৌদি আরবের মতো দেশের একজন নাগরিকের সাথে এই আচরণটি করা হচ্ছে। এদিকে সেন্ট্রাল ভূমধ্যসাগর থেকে একশো সাতচল্লিশ জন অনিয়মিত অভিবাসীকে উদ্ধার করেছে, যা একটি এনজিও সংস্থার সর্বশেষ প্রতিবেদনে যুক্ত করেছে, যেখানে বলা হয়েছে উদ্ধারকৃতদের মধ্যে নারী এবং শিশু রয়েছে। লিবিয়া থেকে ইতালি যাওয়ার পথে এই বিপদগ্রস্ত অভিবাসীদেরকে এনজিও সংস্থাগুলো উদ্ধার করেছিল, যা এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। ফ্রান্সের রাজধানী প্যারিসের গ্রেট লিরিক থিয়েটার অবস্থানরত গৃহহীন অভিবাসীদের সমাবেশে অংশ নেয় একদল প্রতিবাদকারী। নিরাপত্তার কারণে তিনশো তরুণকে সেখান থেকে সরিয়ে নিতে বলেছে প্যারিসের প্রশাসনিক আদালত। আপনারা জানেন যে ফ্রান্সের বিভিন্ন স্থানে যেটা খেমা টাঙিয়ে বা প্লাস্টিকের তাঁবু টাঙিয়ে অভিবাসীরা থাকে, আর সেখান থেকে উচ্ছেদ করার বিরুদ্ধে তাদের এই প্রচেষ্টা, যেটি তারা এই প্রতিবেদনে যুক্ত করেছে বা এটা নিয়েই মূলত তারা রাস্তায় নেমেছে যে সরকার তাদেরকে এখান থেকে উচ্ছেদ করতে পারেন না বা উচ্ছেদ করা ঠিক নয়। এদিকে ক্যানারিতে একদিনে চারশো বাউন্ন জন অভিবাসী প্রবেশের নতুন একটি তথ্য দিয়েছে স্প্যানিশ কর্তৃপক্ষ সালভেন্তো ম্যাক্টিমো। আপনারা জানেন যে যখন ইউরোপের শক্তিশালী অনেক দেশ শরণার্থী বিতাড়িত করার পথে রয়েছে, তখন স্পেনের মতো মধ্যসারির অর্থনীতির একটি দেশ প্রতি বছরে এক লক্ষ অবৈধ অভিবাসীকে বৈধতা দেওয়ার ঘোষণা দেয়। যদিও এর এক বছর আগ থেকেই স্পেনমুখী জনস্রোত বৃদ্ধি পায়। মূল কারণ হচ্ছে তিউনিসিয়ার স্পার্কস থেকে ইতালির দ্বীপ ল্যাম্পেদুসা যাওয়া বন্ধ হওয়ার পথে, আর তখনই আফ্রিকার বিভিন্ন দেশের অভিবাসীরা বাকি অঞ্চল বা বিভিন্ন দেশ মরক্কো, আলজেরিয়া, মৌরিতানিয়া, সেনেগাল, সোমালিয়ার মতো দেশ ব্যবহার করে স্পেনে যাচ্ছে। স্পেনে যখন অভিবাসী যাওয়ার স্রোত বৃদ্ধি পায় তখনই এই ঘোষণাটি অনেকটা ঈদের উপরে দুঃখিত চাঁদ দেখা, ঈদ আবার শুক্রবার একসাথ হয়ে যাওয়ার মতো ঘটনাই হয়ে এসেছিল অভিবাসীদের জন্য, যা প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে এবং রেকর্ড সংখ্যক শরণার্থী স্পেনে প্রবেশ করার চেষ্টা করছে। প্রতিদিনই এই পরিসংখ্যান বৃদ্ধি পাচ্ছে। আপনারা জানেন যে জীবন এবং জীবিকার সন্ধানে বাংলাদেশিরা যে তুরস্ক থেকে গ্রিস হয়ে ইউরোপের বাকি দেশে যাওয়া অথবা লিবিয়া থেকে তিউনিসিয়া থেকে যাওয়ার মতো করে চেষ্টা করছে আফ্রিকার বিভিন্ন দেশ ব্যবহার করে স্পেনে যেতে। তবে এই পরিসংখ্যানটি অনেক কম, কারণ স্পেনে যাওয়ার পথগুলো অনেক কষ্টসাধ্য বা অনেক দুরূহ ব্যাপার, যা বাংলাদেশিরা লিবিয়াতে এসে, তিউনিসিয়াতে এসে বা তুরস্কতে এসে যতটা কন্ট্রোল করতে পেরেছে বা নিজেদের আয়ত্তে আনতে পেরেছে, সেখানে এই অঞ্চলটিতে তার বিপরীত চিত্র। খুব একটা বাংলাদেশি স্পেনে প্রবেশ করার তথ্য পাওয়া যায় না। তবে দুই হাজার চব্বিশ সালে বেশ কিছু ইনফরমেশনে উঠে আসে যে বাংলাদেশিদের আটকের ব্যাপারটি। যদি বিভিন্ন দেশে আটক হয়ে থাকে তাহলে বাংলাদেশিরা এই পথ ব্যবহার করে গেম দিচ্ছে এবং যাচ্ছে। তবে অনেক মাফিয়া বা দালাল মরক্কো থেকে স্পেনে নেওয়ার জন্য তাদের সীমান্ত বর্ডার রয়েছে, এ ধরনের যে প্রতিশ্রুতি দেয় এটা ব্যবহার খুবই দুঃসাধ্য বা কষ্টসাধ্য। যদি এটি ব্যবহার কষ্টসাধ্য না হতো তাহলে মরক্কোর নাগরিক লিবিয়াতে এসে ইতালিতে যাওয়ার চেষ্টা করতো না, আবার তুরস্কতে এসে গ্রিসে যাওয়ার চেষ্টা করতো না। যা যারা অভিবাসী অবৈধভাবে ইউরোপে যাওয়ার স্বপ্ন দেখছেন তাদের জন্য বিবেচনার বিষয় হওয়া উচিত। এদিকে সর্বশেষ একটি এনজিও সংস্থা ভূমধ্যসাগর থেকে যেটি বিপদগ্রস্ত অবস্থার শরণার্থী উদ্ধার করেছে, এখানে তারা একটি লোকেশন শেয়ার করেছে, দুঃখিত এটি দেখা যাচ্ছে না। মাল্টা উপকূল এবং ইতালির মধ্যখান থেকে মূলত তারা এই শরণার্থী উদ্ধার অভিযান পরিচালনা করে, যা তাদের দ্বিতীয় বার্তায়ও নিশ্চিত করেছে। তাদের জন্য আমাদের পক্ষ থেকে শুভকামনা, তারা এই প্রক্রিয়াটি কাজ করছে, পরবর্তী তথ্য আসলে ইনশাল্লাহ জানিয়ে দেব। এদিকে আইন কমিশন নির্বাসন কেন্দ্র ইউরোপের বাইরে, কর্তৃপক্ষ সহযোগিতা না করলে যে সকল অভিবাসীদের চলে যেতে হবে তাদের জন্য কমিশন কঠোর শাস্তি চায়। ইউনিয়নের বাইরের সদস্যকে ডিটেনশন সেন্টার তৈরির অনুমতি দেওয়া হোক। নতুন করে অভিবাসী বিরোধী আরও একটি যেটা খারাপ কিছু আসতে পারে বলে মনে করে ইউরোপীয় ইউনিয়ন আইন কমিশনের এই আলোচনায়, মানে তারা চাচ্ছে যে বহিষ্কৃত অভিবাসী যাদেরকে ইউরোপের দেশগুলোতে আশ্রয় আবেদন গ্রহণ করেনি তাদেরকে তৃতীয় দেশে পাঠানোর জন্য, যেটি নিয়ে আপনারা জানেন যে ইতালি সরকার কাজ করছে দীর্ঘদিন থেকে আলবেনিয়াতে পাঠানোর জন্য, যদিও এটি এখনো সফল হয়নি। এদিকে সিআই ফাইভ সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তা নিশ্চিত করেছে তাদের উদ্ধারকৃত ছাপ্পান্ন জন অভিবাসীকে নিরাপদ স্থানে হস্তান্তর করেছে, যা তারা উদ্ধার করেছিল ভূমধ্যসাগর থেকে। সকল অভিবাসী সুস্থ ছিল বলে এই প্রতিবেদনে যুক্ত করেছে। এভাবেই প্রতিনিয়ত অভিবাসীরা লিবিয়া থেকে ইতালি আসার পথে বিপদে পড়ছে আর এনজিও সংস্থাগুলো তাদেরকে উদ্ধার করছে। এদিকে সর্বশেষ এক বার্তায় অ্যালার্মফোন রেডিও টেকনোলজি নিশ্চিত করেছে বিয়াল্লিশ জন মানুষ তাদের ইচ্ছার বিরুদ্ধে মিশর যেতে বাধ্য হওয়ার ঝুঁকিতে আছে, যেখানে রাতে তাদেরকে সতর্ক করা হয়েছিল, একটি নৌকা বিপদে পড়েছিল, যেটি নিয়ে একটি লোকেশন শেয়ার করেছিল অ্যালার্মফোন, কিন্তু এই অভিবাসীদেরকে উদ্ধার না করে তাদেরকে পুশব্যাক করার চেষ্টা করছে বলে এই প্রতিবেদনে যুক্ত করেছে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি। দেখা হচ্ছে আগামীকাল, সে পর্যন্ত শুভকামনা।